বাস করিতেন কেনানে। এ সমস্ত গজল এখন শোনা যায় না। আগে এই মধুর টানগুলো শোনা গেছে, ছোটকালে শুনছি, আমাকে মুরব্বীরা গাইতো। হ্যাঁ, আর এখন হলে বাইরেছে ডিজিটাল ডিজে গান, সব হুজুররা ডিজে হয়ে গেছে এখন। এখন এই গজল গায় না। কত ভালো টান না, কোন মজা লাগে না? সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। কোথায় রইলেন প্রাণের আব্বা ঘুমায়া, আপনার ইউসুফ যায় গো মারা কুয়ায় পড়িয়া, আপনার ইউসুফ যায় গো মারা কুয়ায় পড়িয়া। এই ইয়াকুব নবী, তার আব্বা ইসহাক নবী, ইসহাক নবীর আব্বা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব নবীর 12টা সন্তান। এই 12টা সন্তানের ভিতরে দুইটা ছেলে হইছে ভালো, ইউসুফ আর বিনিয়ামিন। ইউসুফ আর বিনিয়ামিন, বনিয়ামিন না। অনেকে কয় কি বনিয়ামিন কয়, আসলে বনিয়ামিনের নাম কি? বিনিয়ামিন। এই ইউসুফ আর বিনিয়ামিন। এই ইউসুফের 10 ভাই ছিল হতি। হ্যাঁ, ওই 10 ভাই ইউসুফ নবীর কুয়ার মধ্যে ফালাই দিয়েছে। ফালাই দিয়া আইয়া ইয়াকুব নবীর আইয়া কয়, আব্বা, এই ইউসুফকে বাঘে লইয়ে গেছে আর এই জুব্বাটা আমাকে দ্বারা দিয়ে গেছে। ইয়াকুব নবী কি বলো, এ কি অবুঝ, বোঝে না? কারণ হে তো চেহারার দিকে চাইয়ে কইতে আল্লাহ, আর কি শিক্ষিত বাঘ, বুদাম বুদাম খুললিয়া আমার ইউসুফ রে লইয়ে গেছে আর জুব্বাটা দিয়ে গেছে, ভালো বাঘ। আর চিন্তা করছে আমি যদি এই মুহূর্তে কিছু কই তাহলে এই 10 পোলায় মিললে আমার ইউসুফের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাবে। তাই তিনি আর কিছু বললেন না। রাইতে নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত উঠে গেছে, আল্লাহ আমারে 12টা সন্তান দিলা, দুইটা ছেলে এত ভালো হইছে যার গুণগান গাইয়ে শেষ করা যায় না, আর 10টা পোলা এত খারাপ হইলে যা। আর আল্লাহ এখন আল্লাহ জিজ্ঞায় যে ইয়াকুব তোমার বউ কয়টা? দুনিয়ায় যত নবী আসছে সমস্ত নবীর বউ ছিল দুইটা করে, একাধিক আরো বেশি ছিল, কিন্তু সর্বনিম্ন কয়টা ছিল? দুইটা। একটা কোনো নবীর বউ ছিল না, খালি একটা এক নবীর বউ ছিল, সেটা হলো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের, এছাড়া আর কেউ না। আর একজন নবী আছে তার বিয়েই হয় নাই এখনো, এটা হলো ঈসা আলাইহিস সালাম। তার বিয়ার বরযাত্রী আমরা হব এবং কঠিন আকারে একটা খাওয়া দাওয়া হইবে, আপনারা খাইবেন কি খাবেন না? মাস্টার বাড়ির মানুষ। তা আল্লাহ এই 10টা তো খারাপ হইলে কা? তা আল্লাহ জিজ্ঞেস তোমার বউ কয়টা? কয় আল্লাহ দুইটা। কয় ওই বউ দুইটার ভিতরে একটা ভালো আর একটা খারাপ। যেটা ভালো হয়েছে ওইটার পেটের থেকে আমি আল্লাহ ভালো দুইটা বাহির করছি, আর যেটা খারাপ ওইটার পেটের থেকে যে 10টা বাইর হয়েছে ওই 10টাই খারাপ হয়েছে। তার মানে বোঝা যায় যে ছেলে মেয়ে ভালো হওয়াটা খারাপ হওয়াটা এটা বাবার উপরে ডিপেন্ড করে না, এটা মায়ের উপরে ডিপেন্ড করে, ঠিক না? তার মানে মা 10 মাস 10 দিন গর্ভের ভিতরে রাখে, যা করবে ওখান থেকেই শিক্ষা গ্রহণ শুরু হবে। চুরি করলে ও চোর হয়, বড় হইয়ে বেশিরভাগ চোর হবে। যদি ঘুরুন না ফিরুন না তো ঘোরাফেরা করবে। এই যে আজকে দিনের মসজিদ থুইয়া এই যেগুলো রাস্তাঘাটে মাইকের পিছনে বা হোটেলে মোটেলে ঘুরে ফিরে বেড়াইতে আছে, আপনার কি বিশ্বাস এগুলার মায় কি ভালো কাজ করছে না ঘুরে ফিরে বেড়াইছে? হ্যাঁ, এই ঘুরছে না একসেপ্ট। তোমাকে বাপ মারে যদি এই বদনামের খাতার থেকে নাম ফালাইতে চাও তাহলে যুবক যেগুলো আছো ঘরে দিয়ে ঘুমাও, না হয় ওদের ময়দানে চলিয়ে আসো। এই কথা বল না, ঠিক না? না এলে কিন্তু তোমার বাপ মা বদনামে পড়িয়ে যাবে। কষ্ট হইল? মিছে কথা কইলাম, খারাপ কথা বললাম? তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করতে আপনাকে কষ্ট লাগে? হ্যাঁ, শুকরিয়া আদায় করি কার আমরা? আপনি কোন জিনিসের মালিক?